এটা only five month use.
Only five month. ওরে বাপরে,
Number Dhaka number,
ঢাকার নাম্বার না? ইউজ হয়েছে অনলি ফাইভ মান্থ দর্শক, মাত্র পাঁচ মাস এটা ইউজ করা হয়েছে, চালানো হয়েছে মাত্র পাঁচ হাজার। ভাই ইঞ্জিন তো ভালো হবে নাকি
একবারে নতুন ইনটেক।
এটা? ভাই কাগজপাতি কি খবর?
এটা হলো চব্বিশ থেকে ছাব্বিশ আপডেট আছে পেপারস, বাইশের মডেল, গাড়ি অরিজিনাল চলো ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশের মডেল। আচ্ছা, কত সিসি এটা?
এটা দেড়শো সিসি।
দেড়শো সিসি।
জি,
চাওয়া দাম কত এটা বলেন তো?
এটা দশ বছরের নাম্বার।
ছাব্বিশ থেকে দশ বছর নাকি
এটা হলো বিশ থেকে তিরিশ।
বিশ থেকে তিরিশ না? আচ্ছা দেখুন দর্শক, এটা হচ্ছে বিশ থেকে তিরিশ, একেবারে দশ বছরের নাম্বার করা আছে বাইকটাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আঙ্কেল, আজকে বাইক কয়টা আনছেন আপনি বাবা?
হলো অল্প পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা নিয়ে আসছেন। এটা তো আপনার শোরুমের বাইক না? আচ্ছা আচ্ছা, একটু বলবেন আমাকে যে বাইক বাজারে বাইকের অবস্থা কীরকম, মানে বাজারটা কীরকম, মানে কি ঊর্ধ্বগতি নাকি নিম্নগতি,
না, নিম্নগতি, খুব ঊর্ধ্বগতি না,
মানে ক্রেতা কি শূন্য নাকি ক্রেতা শূন্য?
ক্রেতা শূন্য।
আচ্ছা আচ্ছা, যে বাইকটা আপনার কাছে আছে বাবা, এটা ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ নাকি?
জি,
দেখি একটু বাবা হাতটা দেখি। দেখুন দর্শক, কালারটা দেখুন, মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটির আছে কালারটা, পাকা কালার। এটা বাবা রান করছে কত বাবা, দেখান তো একটু।
তো দেখছে পাঁচ হাজার
পাঁচ হাজার কত? আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার একশো ছয় না?
একশো ছয়।
আচ্ছা বাবা, এটা কাগজপাতি কী খবর?
কাগজ স্মার্ট কার্ড, ফুল টাকা,
ফুল টাকার নাম্বার না? দাম কত রাখছেন এটাতে?
দাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ চাওয়া দাম এটা। দরদাম কি বলতেছে কিছু?
হ্যাঁ, দরদাম করছে
কত বলে বাবা?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই না? আপনি একবার কত হলে দেবেন বাইকটা?
এটা ওই দুই হাজার কম এক লাখ হলে দেওয়া যাবে।
মানে আটানব্বই হাজার হলে হবে না? আচ্ছা আচ্ছা, একটু দেখাতেন আমাকে বাইকগুলো আপনার, কোনটা বাইক আপনি নিয়ে আসছেন একটু দেখান তো বাবা। সঙ্গে থাকবেন দর্শক, দেখবো ইনশাল্লাহ। চাচার কাছ থেকে বাইক পাঁচ থেকে ছয়টা বাইক নিয়ে আসছে আজকে, সব তথ্য দেবো ইনশাল্লাহ। দেখি একটু, দেখি একটু একটু দেখি দর্শক। এটা হচ্ছে যে টিভিএস না বাবা?
T V S four V, four V একুশের মডেল।
TVS four V. আচ্ছা আচ্ছা, একুশের মডেল। আচ্ছা, রান করতে কত এটা বাবা?
এটার দাম হলো এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এটা হচ্ছে চাওয়া দাম এটার। কাগজপাতি কী খবর?
পঞ্চাশ পঞ্চাশ না
ওয়ান টেস্ট কাগজ, ওয়ান টেস্ট কাগজ। দর্শক দেখুন টিভিএস ফোর ভি বাইকটা। টায়ার তো ভালো আছে না বাবা? টায়ার ভালো আছে, ইঞ্জিন তো ভালো আছে নাকি? আচ্ছা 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 বাবা, এটা এটা তাহলে আপনি দাম কত বলেন তাহলে এটার?
পনেরো,
পনেরো চাওয়া দাম এটা। একবার কথা হলে বিক্রি করবেন বাইকটা?
চার পাঁচ কিছু কম বেশি করা যাবে।
দুই চার পাঁচ দশ কম করা দেবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট যেটা আছে ডিসকভার হান্ড্রেড, নওগাঁর নাম্বার, নওগাঁর নাম্বার।
সুপার হান্ড্রেড
এটা তো টায়ার তো বাবা মনে হচ্ছে একবার নতুন টায়ার বাবা, একবারে নতুন টায়ার।
নতুন, হ্যাঁ
ইঞ্জিন তো একবারে মোটামুটি ভালো মনে হচ্ছে, পাকা কালার, মার্শাল্লাহ বেশ ভালো আছে, মোটামুটি ভালো আছে, অরিজিনাল টায়ার না?
খুবই ভালো আছে, অরিজিনাল টায়ার। জি, গাড়ির সঙ্গে টায়ার।
এটা বাবা রান করছে কত দেখি তো, চার হাজার নয়শো আটান্ন দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে চার হাজার নয়শো।
হ্যাঁ জি জি ওরা ওরা জেনুইন চল।
দেখুন দর্শক, চার হাজার নয়শো আটান্ন, এটা হচ্ছে জেনুইন মিটার। আচ্ছা এটা বাবা ওয়ান টেস্ট নাকি হাফ টাকা নাকি ফুল টাকা?
ফুল টাকা।
ফুল টাকা নাম্বার। দাম কত এটা বাবা?
দাম এটা হচ্ছে বিরাশি,
বিরাশি চাওয়া দাম এটা। দরদাম কি বলতেছে কত করে?
দর দাম পঁচাত্তর ছিয়াত্তর বলছে।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক দর্শক চাওয়া দাম হচ্ছে বিরাশি, দরদাম বলতেছে এটা পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা বাবা নেক্সট যেটা আছে আরটিআর, অ্যাপাচি আরটিআর নাকি? এটাও তো মাশাল্লাহ সেই ভালো কন্ডিশন মনে হচ্ছে। এবং এটার তো মনে করেন যে এটারও তো টায়ার একবার নতুন টায়ার, একেবারে অথেন্টিক টায়ারটা, নতুন টায়ার, মোটামুটি চলবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সঙ্গে
ইঞ্জিনটা দেখুন দর্শক একটু, ইঞ্জিনও বেশ মাশাল্লাহ ভালো আছে মোটামুটি। দেখুন এটা বাবা রান করছে কত একটু দেখান তো, একটু স্টার্ট একটু করেন দেখি, অন করেন দেখি।
তেরো হাজার।
তেরো হাজার সাতশত উনসত্তর। আচ্ছা আচ্ছা বাবা বলেন তো এটার দাম কত? এটা
দাম এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। দরদাম
একুশের গেট পাস তেইশের মধ্যে
একুশের গেট পাস, তেইশের মডেল, এক লাখ দশ হাজার এটা চাওয়া দাম। আচ্ছা বাইকটা সেল দেবেন কত হলে বাবা?
কম বেশি কিছু করা যাবে।
তাই না? আচ্ছা আচ্ছা, আমার দর্শকের মধ্যে অনেক ভাই বোন বলে যে ভাই যেহেতু আপনি বাইক বাজারে ভিডিও করেন সেহেতু একটু তথ্য দিবেন, নাম্বার দিবেন।
Zero one seven two four zero six eight six nine zero.
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
Ayub হুজুর, জয়পুরহাট আয়ুব হুজুর নামে সব পরিচিত।
আচ্ছা আচ্ছা, আয়ুব হুজুর নামে পরিচিত। আচ্ছা আপনার বাইকের শোরুমটা কোথায়?
এটা থানা পার হয়ে একটু সামনে যায়, হাতের ডানে।
ও আচ্ছা বাবা, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন বাইকগুলো, ওই একটা বাইক, এই একটা বাইক, ওইটা বাইক এবং ওই ওইটা বাইক। এই হচ্ছে বর্তমান বাইক বাজারের অবস্থা দর্শক। আরও মোটামুটি বাইক আছে,
ছোট্ট আনা এইটটি আছে,
আছে না? এটাও আছে না?
ছোট্ট আনা এইটটি গাড়ি আছে, আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো না বাবা? দেখুন দর্শক ভাই, এটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায় বাবা বলছে দাম। আচ্ছা আচ্ছা,
কাগজের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা হয়নি।
ও তাই না? আচ্ছা বাবা, ধন্যবাদ বাবা, ঠিক আছে। দর্শক আমার সঙ্গে থাকবেন দর্শক, আরও একটি বাইক দেখাবো ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
এই তো। আপনার চ্যানেলের নাম কি ভাই?
ভাই আমার নাম দেওয়া আছে ভাই বাইক আপডেট বিডি।
দেন দেন দেন। ফলোয়ার কত আছে?
মোটামুটি আছে ভাই। বাইক কি আপনি নিয়ে আসছেন নাকি কিনতে আসছেন আজকে?
নিয়ে আসছি
নিয়ে আসছেন। কয়টা আনছেন আজকে?
আজকে, পাঁচটা আনছি।
পাঁচটা আনছেন। আপনার অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস নওগাঁ সাপাহারে।
নওগাঁ থেকে আপনি এখানে আসছেন, মাশাআল্লাহ।
জি, এখানে ভাই ব্রাদার আছে পরিচিত।
একটু দেখাতেন বাইকগুলো একটু আমাকে ভাইয়া।
এই যে এটা আছে ভার্সন টু, Version two black colour আছে।
ভাই একটু নামেন তো ভাই দেখি। version two না?
জি জি, ব্ল্যাক কালার
Version two black colour, wow ভাই কালার তো সেই রে ভাই, অসাধারণ কালার।
এটা আছে। আবার ওই যে পালসার আছে, ভার্সন ফোর আছে ওখানে একটা ভার্সন ফোরটা দেখা।
আচ্ছা ভাই, ভাই আমি আপনার কাছ থেকে পার্ট বাই পার্ট একটা করে ভিডিও নিব, ঠিক আছে? মানে আর কি বাইকের সম্পর্কে আপডেট নেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, জি জি।
এটা ভাই কাগজপাতি কী খবর?
এটা হলো চব্বিশ থেকে ছাব্বিশ আপডেট আছে পেপারস, বাইশের মডেল, গাড়ি অরিজিনাল চলো ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশের মডেল। আচ্ছা কত সিসি এটা?
এটা দেড়শো সিসি।
দেড়শো সিসি।
জি,
চাওয়া দাম কত এটা বলেন তো?
এটা এক লাখ আশি।
এক লাখ আশি চাওয়া দাম এটা আপনার।
জি জি, দাম দর করার সুযোগ আছে।
দেখুন দর্শক, দাম দর করতে পারবেন দর্শক ভাই। এটা হচ্ছে এক লাখ আশি চাওয়া দাম ভাইয়ের। এই সেই বাইক, তাই না?
গাড়ি কোথাও কোনো মাসে দাগ স্পট নাই।
ইঞ্জিন তো মাশাআল্লাহ ভালো আছে ভাই মনে হচ্ছে, যেটা আনটাচ ইঞ্জিন।
জি, আনটাচ ইঞ্জিন ভাইয়া। জি,
আচ্ছা আচ্ছা, দেখি দেখুন দর্শক ভাই, কাগজপাতি কি হাফ না ফুল বলেন ভাইয়া?
এটা হাফ পেপারস,
হাফ পেপার্স না? আচ্ছা আচ্ছা, নওগাঁর নাম্বার আছে।
থেকে ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা ভাই, এই বাইকটা একবারে সেল দেবেন কত বলেন তো?
আসেন, আসলে দাম দর করে নিতে পারবেন, সমস্যা নেই।
যদি বলে ভাই অনলাইনে নেবো তখন উপায় উপায় আছে?
অনলাইনে পাঠিয়ে দেবেন zero one seven one three double seven zero eight two four এই নাম্বারে কল দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। নেক্সট যেটা আছে
যে কোনো ধরনের বড় বাইক ছোট বাইক নিতে চাইলে ফোন দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা না? আচ্ছা ভাই ধন্যবাদ ভাইয়া। নেক্সট
ভার্সন থ্রি ফোর, তারপর আর ওয়ান ফাইভ এম টি সব আছে।
আর ওয়ান ফাইভও আছে, এমটিও আছে।
জি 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 জি
ওয়াও সেই ভাই যেটা আছে, যেটা যেটা আছে নওগাঁর নাম্বার, এটা মনে হচ্ছে ফুল টাকার নাম্বার, পালসার হান্ড্রেড ফিফটি।
জি, এটা ফুল টাকা। জি
টায়ার তো মোটামুটি ভালো মনে হচ্ছে ভাই এটারও।
জি জি জি, এটা দশ বছরের নাম্বার।
কাগজপাতি কী খবর? ও মাই গুড, দশ বছর কি মানে কি এটা কি মানে কি ছাব্বিশ থেকে দশ বছর নাকি
এটা হলো বিশ থেকে তিরিশ।
বিশ থেকে তিরিশ না?
জি,
আচ্ছা দেখুন দর্শক, এটা হচ্ছে বিশ থেকে তিরিশ, একেবারে দশ বছরের নাম্বার করা আছে বাইকটাতে। এটা রান করছে কত ভাইয়া দেখান তো একটু।
ছাব্বিশ হাজার, তেইশ হাজার,
তেইশ হাজার।
তেইশ হাজার না? দেখি একটু ভাইয়া। আচ্ছা তেইশ হাজার আটশত ছাব্বিশ কিলোমিটার। আচ্ছা আচ্ছা ভাই দাম কত বলেন তো এটাতে?
এক লাখ বিশ হাজার চাওয়া দাম।
এক লাখ বিশ চাওয়া দাম। আচ্ছা দেখুন দর্শক, এক লাখ বিশ হচ্ছে এই বাইকটার চাওয়া দাম চাচ্ছেন ভাই। ভাই কত হলে বেচবেন বলেন তো?
আসেন, দাম দর করে নিতে পারবেন, দেখে গাড়ি পছন্দ হলে দামে ঠিক রাখা।
একটা আইডিয়া দেন ভাই, দিয়ে তাহলে হবে।
এটা এক লাখ দশ হলে ছেড়ে দেবো।
এক লাখ দশে দেবেন। আচ্ছা একটু এবার আসবেন,
জি, আরেকটা আছে ওখানে ভার্সন ফোর দেখানো ওটা।
চলেন তো একটু চলেন দেখান ভার্সন ফোর। সঙ্গে থাকবেন দর্শক, দেখবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে, সঙ্গে থাকবেন।
একবারে হিট কালেকশন, একেবারে হট কালেকশন দর্শক, সেই সেই। এটা আপনার বাইক? ওয়াও, ভার্সন ফোর, মাশাআল্লাহ,
এটা only five month use.
Only five month.
জি, নাম্বার ঢাকা নাম্বার,
ওরে বাপরে, ঢাকার নাম্বার না? ইউজ হয়েছে অনলি ফাইভ মান্থ দর্শক, মাত্র পাঁচ মাস এটা ইউজ করা হয়েছে, চালানো হয়েছে মাত্র পাঁচ হাজার। ভাই ইঞ্জিন তো ভালো হবে নাকি?
একবারে নতুন ইনটেক।
ইনটেক মাল, কোনো কোনো মানে ভাই স্পট নাই তো নাকি?
না না,
কোনো স্পট নাই। আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত বলেন?
এটা চাচ্ছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
জি, ফুল নাম্বার আছে, ঢাকা নাম্বার, সব কিছু কমপ্লিট, ফার্স্ট পার্টি।
আচ্ছা, ঢাকার নাম্বার, সব কিছু একবারে ফরফিট করা আছে, ফার্স্ট পার্টির নাম্বার।
জি,
আচ্ছা দেখুন দর্শক, এই সেই বাইক।
নেওয়ার সাথে সাথেই ভাই নাম ট্রান্সফার হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেল দাম কত বলেন তো?
নেওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার। পঁচাত্তর হলে দেওয়া যাবে, তারপর আসেন, আসলে দাম দর করে শুধু আছে।
মানে ভাই চা নাস্তার ব্যবস্থা আছে?
জি জি জি, যেখান থেকে আসবেন আপনাদের হোম ডেলিভারি, হোম ডেলিভারি সব ফ্রি।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দেখুন দর্শক, এই সেই বাইক। যদি আপনারা কেউ বাইক নিতে আগ্রহী থাকেন অথবা কোনো তথ্য নিতে আগ্রহী থাকেন, আমার নাম্বার দিচ্ছি আপনাদেরকে। আমার number zero one seven six seven zero one zero six one four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে দর্শক। এবং এই বড় ভাইয়ের নাম্বার দিলাম
Zero one seven one three সাতশো সত্তর আটশো চব্বিশ সত্তর আটশো চব্বিশ।
zero one seven one three সাতশো সত্তর আটশো চব্বিশ। আচ্ছা আচ্ছা
যে কোনো ধরনের বাইক সেল বা এক্সচেঞ্জ অথবা বাই করতে চাইলে ফোন দেবেন, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
আমরা ঢাকাতে সাওয়ারিতে, তারপরে আপনার Aladdin, S A S A mart, B S D mart, সব জায়গায় বাইক সেল দিই, বাইক পাঠাই।
তাই না? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই হচ্ছে বর্তমান জয়পুরহাট বাইক বাজারের বর্তমান অবস্থা। দর্শক, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই বোন যে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।